ইতিমধ্যেই লোকসভা ভোট ঘোষণা হয়ে গেছে। ভোটের ঢাকে কাঠি পড়তেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। জোর কদমে প্রচার শুরু করে দিয়েছেন সমস্ত রাজনৈতিক দলগুলি। তার মধ্যেই ঘাটাল থেকে প্রার্থী করা হয়েছে দেবকে। দেব কিছুদিন আগেই তৃণমূল ছাড়া জোর জল্পনা উস্কে দিয়েছিলেন রাজ্য রাজনীতিতে। এমনকি দেবের বিরুদ্ধে উঠেছিল একাধিক বিস্ফোরক অভিযোগ। 30% কাটমানি নেন দেব, এমনই কিন্তু অভিযোগ তুলেছিল খোদ তৃণমূল বিধায়ক। খোদ তৃণমূলই কিন্তু দেবের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছিল। তারপর পরই কিন্তু দেব চরম সিদ্ধান্ত নেন, তিনি আর রাজনীতি করবেন না। তৃণমূল ছাড়ার এই জল্পনার মাঝে কিন্তু মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির সাথে বৈঠকের পর অবশেষে বরফ গলে অবশেষে তিনি ঘোষণা করেন, রাজনীতি তিনি ছাড়তে চাইল, রাজনীতি তাকে ছাড়তে চাইছে না। অবশেষে তৃণমূলে ফিরে আসেন আবারও দেব এবং ঘাটাল থেকে লোকসভা ভোটে প্রার্থী হয়েছেন দেব। আর দেবের বিরুদ্ধে উঠল এবার 360 কোটি টাকা কাটমানি নেওয়ার অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 360 কোটি কাটমানি পাবেন দেব, বিস্ফোরক হিরণ। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আবহাওয়ার তাপমাত্রা যত বাড়ছে, রাজনীতির পারদও ততই চড়চড় করে চড়ছে। ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব কিছুদিন আগেই বলেছিলেন, আমি আর রাজনীতি করব না, ভোটে দাঁড়াবো না। কিন্তু তারপর দেখা গেল মমতা অভিষেকের সঙ্গে বৈঠক করার পরে বললেন, রাজনীতি আমাকে ছাড়বে না। তারপরই ঘাটালে তার প্রচার কর্মসূচি শুরু হয়ে গেছে। ঘাটালের বিভিন্ন এলাকায় গিয়ে দেব বলছেন, যদি এই 10 বছর কাজ করে থাকি তাহলে 25শে মে কাকে ভোট দিতে হবে সেটা আপনারাই ঠিক করবেন। এবার যদি দেব ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে ফের জয়ী হন তাহলে তার হ্যাট্রিক হবে জয়ের। এই কেন্দ্রে দেবের বিরুদ্ধে দাঁড়িয়েছেন আরেক তারকা প্রার্থী বিজেপির হিরণ। তিনিও শুরু করে দিয়েছেন জোরদার প্রচার। গেরুয়া শিবিরের হয়ে প্রচার করতে গিয়ে হিরণ বলেছেন কাটমানির প্রসঙ্গ। হিরণ বলেন, কিছুদিন আগের বলেছিলেন রাজনীতি করব না, ভোটে দাঁড়াবো না। যেই ওনাকে মিথ্যাশ্রী ব্যানার্জি বলেছেন 1200 কোটি টাকার ঘাটার মাস্টার প্ল্যান করে দেব, তখনই উনি রাজি হয়ে গেছেন, কারণ ওখান থেকে 30% কাটমানি অর্থাৎ 360 কোটি টাকা ওর পকেটে আসবে। তৃণমূল নেতাদের কাটমানি এখন ট্রেন্ড। যেদিকেই তাকাবেন সেদিকেই পঞ্চায়েত, পুরসভা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তৃণমূলের জনপ্রতিনিধি এবং নেতা মন্ত্রীদের কোনো না কোনো বিষয়ে কাটমানি দেওয়ার বিষয়টি বারে বারে উঠে আসছে। তার মধ্যে কিন্তু এবার দেবের বিরুদ্ধে সরাসরি উঠল 360 কোটি টাকা কাটমানি নেওয়ার অভিযোগ। এবার জিতলেই হ্যাট্রিক ঘাসফুল শিবিরের হয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে এবারও প্রার্থী দীপক অধিকারী।
ভোটের বাদ্যি বাজার ঠিক আগে দেব ইঙ্গিত দিয়েছিলেন এবার ভোটে লড়বেন না তিনি। তিনি রাজনীতি ছেড়ে অভিনয়ে মন দিতে চান। কিন্তু কয়েক ঘন্টা পরই সুর বদলান নায়ক। নেপথ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক, যার শেষে দেব বলেছিলেন, রাজনীতি আমাকে ছাড়বে না। নুসরত মিমির মতো তারকা সংসদে আস্থা হারালেও মমতা কিন্তু আস্থা রেখেছেন দেবে। তাঁর বিশ্বাস, ঘাটাল লোকসভা কেন্দ্রে এবারও দেবের হাত ধরেই ফুটবে ঘাসফুল। এবার ঘাটালে মূলত তারকা বনাম তারকার লড়াই। বিজেপির হয়ে এই লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেবের ইন্ডাস্ট্রির সহকর্মী হিরণ চট্টোপাধ্যায়। গরু পাচার সহ একাধিক দুর্নীতি মামলায় দেবকে আক্রমণ শানাতে ছাড়ছেন না হিরণ। পাঁশকুড়ার প্রচারের পর ঘাটাল লোকসভা কেন্দ্রের দাসপুর অঞ্চলে নির্বাচনী প্রচার সারলেন দেব। নির্বাচনী প্রচারের ময়দানে বরাবরই ব্যতিক্রমী দেব। এবারও জোর গলায় তিনি বললেন, যদি মনে হয় আমি 10 বছরের সাংসদ হিসাবে কাজ করেছি, তাহলে আপনারা জানেন কাকে ভোট দিতে হবে। আগামী 25শে মে দাসপুরের মানুষকে রাজনীতি বোঝাতে বা শেখাতে হবে না, জানান তৃণমূলের বিদায়ী সাংসদ। বলেন, যদি তারা মনে করেন দেব সাংসদ হিসাবে কাজ করতে পেরেছেন, তবেই তাকে ভোট দেবেন। এদিন প্রচার সভার পাশাপাশি দাসপুর এলাকার কর্মীদের নিয়ে বৈঠক করেন তৃণমূল প্রার্থী। প্রচার সভায় দেব জানান, প্রাথমিকভাবে ভোটে না লড়ার সিদ্ধান্তে কেন বদল আনলেন। তারকা প্রার্থী বলেন, দিদিকে আর না বলতে পারিনি, মানুষের ভালো করার জন্য আবার নির্বাচনের ময়দানে আমি। আর আমি এক টাকাও নিয়ে যাইনি, পাশে থাকার চেষ্টা করেছি মানুষের, আগামী দিনেও পাশে থাকব। দেবের ঘাঁটিতে দাঁড়িয়ে কাটমানি নিয়ে সুর চড়িয়েছেন হিরণ। তবে গত 10 বছরে বিরোধীদের নিয়ে কোনো দিনই নোংরা রাজনীতির খেলায় নামেননি দেব। এবারও চুপ তিনি। হিরণকে নিয়ে প্রশ্ন করলে শুধু হাসি মুখ দেখা গিয়েছে তাঁর। TV9কে হিরণ বলেন, আগে নাটক ছিল ভোটে দাঁড়াবো না, যেই মিথ্যাশ্রী ব্যানার্জি বলেছেন 1200 কোটির ঘাটাল মাস্টার প্ল্যান আমি করে দেব, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে। 30% কাটমানি মানে 360 কোটি টাকা ঢুকবে দেবের পকেটে। কিন্তু সৌজন্যের রাজনীতি থেকে সরতে নারাজ দেব। তাঁর কথায়, নির্বাচনের সময় অনেকে অনেক কথা বলেন, কিন্তু আমি কাজে বিশ্বাস করি। গত 10 বছর সবাইকে ভালো রাখার চেষ্টা করেছি, কখনো কাউকে খারাপ কথা বলিনি। ইডি সিবিআইয়ের তলব প্রসঙ্গে দেবের স্পষ্ট কথা, আমি কারোর থেকে এক টাকাও নিইনি, প্রমাণ থাকলে গিয়ে ইডি সিবিআইকে দিয়ে আসুন। আমি তো কারোর ভয়ে দল বদল করিনি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেবকে নিয়ে কিন্তু একেবারে তোলপাড় করা বিস্ফোরক দাবি করলেন হিরণ। ঘাটাল মাস্টার প্ল্যান 1200 কোটি টাকার মধ্যে 30% কাটমানি নেবেন দেব, অর্থাৎ 360 কোটি টাকা দেবের পকেটে ঢুকবে। মিথ্যাশ্রী ব্যানার্জি যেমনি এই কথা দিলেন, এই প্রস্তাব দিলেন, ঠিক তখনই আবারও তৃণমূলে যোগদান, তৃণমূলে ফিরলেন দেব। কিন্তু হিরণের এই কাটমানি অভিযোগ নিয়ে শুধু হেসে উড়িয়ে দিলেন দেব। তিনি কিন্তু স্পষ্ট বললেন, আমি কখনো কাউকে রাজনীতির ময়দানে নেমে কোনো অভিযোগ নিয়ে কাউকে আক্রমণ করিনি, কারো বিরুদ্ধে কোনো অশালীন মন্তব্য করিনি, এবারও করব না। সৌজন্য কিন্তু বজায় রাখলেন দেব, শুধু হাসি মুখ তার। তিনি শুধু বললেন, আমি কাজকে বিশ্বাস করি, আমি যদি কাজ করে থাকি যদি মনে হয় আমি কাজ করতে পারছি তবেই মানুষ আমাকে ভোট দেবে, তা নাহলে আমাকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নেই। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতি।